অনুষ্ঠিত হলো সুন্দরবন আর্ট একাডেমীর বাৎসরিক অনুষ্ঠান ও শিশু শিল্পীর সম্মান প্রদান। গত ইংরেজির 28 ও 29শে ডিসেম্বর 2024, অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবার কাকদ্বীপ বামুনের মোড়ে। এখানে উপস্থিত ছিলেন স্টেট আর্ট এডুকেশন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এবং বিভিন্ন ব্যক্তিগণ। বিমান নাগ, শম্পা নাগ, জাতীয় উপাধি প্রাপ্ত শিক্ষারত্ন শিক্ষক শান্তনু গায়েন, জয়দেব দাস ও আরও জাতীয় রাজ্য আর্ট একাডেমির শিক্ষক শিক্ষিকারা। তার সাথে সুন্দরবন আর্ট একাডেমির ও পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে ট্যালেন্টেড ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সুন্দরবন আর্ট একাডেমি হল পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত সৃষ্টিশীল অঙ্কন ও কলা প্রশিক্ষণ কেন্দ্র। সুন্দরবন আর্ট একাডেমির উদ্দেশ্য হল ধনী ফ্যামিলি থেকে শুরু করে মধ্যবিত্ত ও গরিব পরিবারের ছেলেমেয়েদের মধ্যে লুকিয়ে থাকা অলৌকিক চিত্রশিল্পকে সুন্দরবন তথা ভারতবর্ষ ও গোটা পৃথিবী জুড়েই তুলে ধরা ও প্রকাশ করা এবং তার সাথেই তাদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে তাদের পাশে দাঁড়ানো। আপনাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েদের মধ্যে লুকিয়ে থাকা অলৌকিক ট্যালেন্টকে সারা পৃথিবীর মাঝে প্রকাশ করতে আপনারা যোগাযোগ করুন সুন্দরবন আর্ট একাডেমি, কাকদ্বীপ বামুনের মোড়, দক্ষিণ 24 পরগনা।
প্রণাম জানাই। ছোটোবেলা থেকে ছবি আঁকতে খুব ভালোবাসতাম, কিন্তু ভালো কোনো টিচার পাইনি বা আমাদের গ্রাম কেপপ্লট পূর্ব শ্রীপতিনগর পাথর প্রতিমা অনেকটা দূরে, ওখানে এমন কোনো ভালো টিচারও ছিল না। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমাদের স্কুলে একজন শিক্ষিকা ছিলেন, উনি ক্লাসের শেষে 1 ঘন্টা করে ড্রয়িং শেখাতেন। ওনার কাছ থেকেই মানে আঁকার জগতে আসার একটা চিন্তাভাবনাই শুরু হয়। তারপরে উনি চলে যাওয়ার পর আর তেমন কোনো ভালো শিক্ষক বা শিক্ষিকা পাইনি। পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে মনে হলো যে আমার মধ্যে যে সুপ্ত ইচ্ছাটা আছে ওটাকে সামনে আনার। দেবরাজ স্যারের সঙ্গে যোগাযোগ করেই সুন্দরবন আর্ট একাডেমির হাত ধরে আজকে আমি এই মঞ্চ পর্যন্ত পৌঁছতে পেরেছি। এর জন্য আমি আমার স্যারকে অনেক প্রণাম ও শ্রদ্ধা জানাই। বেশি কিছু বলবো না।
কাকদ্বীপ থেকে মহাদেব মাইতির রিপোর্ট, DN News Bangla.